জানালার পাশে চুপটি করে দাঁড়িয়ে থাকবে, অমনি যদি একটা আম পড়ার শব্দ পেয়েছে, মা একটা আম পড়েছে তাড়াতাড়ি চলো। সত্যি সত্যি আজকে রান্না করতে গিয়ে যখন দেখি একটা আম পড়েছে। বাড়ির পাশে একটা বড় আম গাছ রয়েছে, এই যা গরম পড়েছে প্রচুর আম কিন্তু ওপর থেকে পড়ে ফেটে যাচ্ছে। আমি আর হিয়া করে কিন্তু বেশ কয়েকদিন ধরে আমগুলোকে কুড়িয়েছি, এত আম পেয়েছি তো আমগুলো ফেটে গেছে। আর গরমকাল মানেই তো আমরা জানি আম, আর আম মানেই কিন্তু জানি aamsotto। এই গরমে যদি বাড়িতে দুপুরবেলা এরকম aamsotto পাওয়া যায় তাহলে কিন্তু সারা দুপুরবেলা কুটকুট করে খাওয়া যায়। তাই আজকে ভাবলাম এই আমগুলোকে দিয়ে aamsotto বানিয়ে ফেলি। আমগুলোকে প্রেসারে সেদ্ধ করে নিয়েছি, ওর মধ্যে থেকে প্লামগুলোকে বের করে নিয়েছি, তার সাথে গুড় আর বিট লবণ ভালো করে মিশিয়ে কিন্তু ছাঁকুনিতে ছেঁকে নিয়েছি। জিরে, ধনে, শুকনো লঙ্কা কিন্তু ড্রাই রোস্ট করে নিয়েছি, ওই প্লামের সাথে কিন্তু মিশিয়ে দিয়েছি। প্লামটাকে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে জাল করে নিয়েছি। এবার একটা থালায় সর্ষের তেলে কিন্তু প্লামগুলোকে দিয়ে রোদে এই 2 থেকে 3 দিন মতো শুকিয়ে নিলে খুব সুন্দর কিন্তু বাড়িতেই তৈরি হয়ে যাবে aamsotto। কী দারুণ খেতে লাগে গরমের এই aamsotto।